আসসালামু আলাইকুম প্রিয় শ্রীপুরবাসী, আমি মোহাম্মদ নাসির আহমদ। গতকাল সাত বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ আপনাদের প্রিয় থানা শ্রীপুর থানায় আমি যোগদান করেছি অফিসার ইনচার্জ হিসেবে। আপনাদের কাছে আমার চাওয়া, আমরা চাই নিরাপদ সুন্দর শ্রীপুর। আমার যেহেতু দায়িত্বটা আইন শৃঙ্খলা সংক্রান্ত বিষয়ে, সেই হিসেবে আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। আমি চাই সকল প্রকার মাদক এখান থেকে নির্মূল হবে এবং মাদক নির্মূলে আপনারা আমার সহযোগী যোদ্ধা হবেন। এছাড়া সামনে নির্বাচন, সেই নির্বাচন যেন আমরা সকলে সুষ্ঠু, সুন্দর ও উৎফুল্ল পরিবেশে আমরা সম্পন্ন করতে পারি, সেই সেজন্য আমার শ্রীপুরবাসী সকল সকলের কাছে আমি সকলের সহযোগিতা চাই এবং আপনাদের দোয়া চাই যাতে আমি আপনাদের সাথে থেকে আপনাদের এই শহরটাকে এবং এই গ্রামটাকে, এই শ্রীপুরকে সুন্দর, নিরাপদ করতে পারি। ধন্যবাদ।